Hello students, welcome to PCM Explained এবং আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে কথা বলবো। চুয়েট, চুয়েট, বুয়েট, ডিইউ, রুয়েট। লাস্টে রুয়েট, রুয়েটটা গোনায় ধরিনি কারণ রুয়েট অনেক দেরিতে এক্সাম হবে। তো এই কয়টা মানে এক্সামের জন্য যারা প্রিপারেশন নিতেছো তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা কথা যে ভাইয়া দেখো, তুমি যদি মিডিওকার স্টুডেন্ট হয়ে থাকো তো মোস্ট প্রবাবলি সম্ভাবনা আছে যে এই তিনোটার কোনো এক মানে তিনোটার মিস যেতে পারে। তবে ডিউ মিস গেলে কিন্তু তুমি অনেক বড় পস্তাবা। দেখো চুয়েট, রুয়েট, বুয়েট এগুলি মিস গেলে তেমন পস্তাবা না, তবে ডিউতে মিস গেলে পস্তাবা, কারণ ডিউতে দেখবা সবাই চান্স পাইতেছে। এবং চুয়েটে আর রুয়েটে আর বুয়েটে এই তিন জায়গায় কিন্তু রিস্ক বেশি, very risk, high risk high reward situation engineering ভার্সিটিগুলিতে। আর যারা ইঞ্জিনিয়ারিং এসপায়ারেন্ট তারা ভাই অনেক দিন ধরে বলতেছো ভাইয়া বায়োলজিতে পড়তে হবে, বায়োলজি পড়তে হবে, ভাই পরীক্ষার আর এক মাস বাকি, এদিকে তোমার চুয়েটের কত 15-20 দিন বাকি, 15 দিন বাকি, বুয়েটের 8 দিন বাকি, প্রিলির, রুয়েট দেরি আছে, রুয়েট নিয়ে আমরা কথা বলবো না। আচ্ছা, এত অল্প সময় আছে, তুমি রুয়েটের, চুয়েটের, কুয়েটের পড়া পড়বা নাকি ডিউর পড়া পড়বা, বায়োলজি পড়বা? This is a very concerning fact. এবং আমি রুটিন দেখে আমি তো ভয় পেয়ে গেছি। দেখো 14 তারিখ, 14 তারিখ আজকে, আজকের ডেটটা হলো 14 তারিখ। আজকে থেকে আর 8 দিন পর বুয়েট প্রিলি। যারা বুয়েটের জন্য পড়তেছো তাদের কিন্তু বুয়েট প্রিলির জন্য খুবই সতর্ক থাকতে হবে। তারা কিন্তু অ্যাকচুয়ালি ডিউ পড়ার টাইম পাচ্ছ না। Very sad but it's true, তুমি ডিউর পড়ার টাইম পাইতেছো না। ওইদিকে তোমার চুয়েট মানে বুয়েট প্রিলির 6 দিন পর আবার চুয়েট, চুয়েটের 6 দিন পর আবার তোমার রুয়েটের প্রিলি, রুয়েটের প্রিলির 3 দিন পর আবার বুয়েট রিটেন। সো তোমার জায়গায় আমি থাকলে আমি তো মাইনকা চিপার মধ্যে পড়ে গেছি, তোমরাও মাইনকা চিপার মধ্যে পড়ে গেছো। এই মাইনকা চিপা থেকে কিভাবে বের হওয়া যায়, তোমার জায়গায় আমি থাকলে আমি কি করতাম সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব। এবং very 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 this is very concerning একটা fact and very concerning situation, ভয়ঙ্কর একটা অবস্থা। তবে বেশি ভয় পাবা না, আমি আসি। আমি তোমার জায়গায় থাকলে কিভাবে রিস্কটা মিটিগেট করা যায় সেটার ব্যবস্থা করতাম। দেখো আরেকটু ভালো করে আমরা রুটিনটা দেখি। 11 তারিখ কুয়েট আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের এখানে 3 ক্যাটাগরি স্টুডেন্ট আছে বেসিক্যালি। আমি তোমাদের মধ্যে একটু আলাদা আলাদা সাবসেকশন করি। অনেকে আসো যারা বুয়েটে শর্ট লিস্টেড হও নাই, তারা শুধু CKRUET দিতেছো আর ডিউ দিতেছো। এবং আরেক দল আছে হলো সেকেন্ড গেসিং, মানে ওরা কুয়েটের পরীক্ষা দেওয়ার পর বলতেছে যে আসলে এমনভাবে ধ্বংস হয়েছি যে ভাই ইঞ্জিনিয়ারিং এ আগাইতে আর সাহস পাইতেছি না। তাদেরকে সোজা সাপটা বলে দিব, স্টপ সেকেন্ড গেসিং, ডিউর জন্য ডিউতে 100% শিফট হয়ে যাও। কারণ আবারও বলতেছি, যারা সেকেন্ড গেসিং করতেছো, মানে যারা চিন্তা করতেছো যে হবে কি হবে না, হবে কি হবে না, তাদের আর ভাই লাফায় লাভ নাই ভাই, ডিউ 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 ডিউ। কারণ তুমি চিন্তা করে দেখো, তোমার রুয়েটে, চুয়েটে, কুয়েটে থাকতে হলে 1000 বা 1200-র মধ্যে তোমার র্যাঙ্ক থাকতে হবে, যেখানে ডিউতে তুমি 4500 এর পরে গেলেও তুমি কিছু একটা পাইতেছো, তুমি বলতে পারবা আমি চান্স পাইছি। কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে কিন্তু তুমি বলতে পারবা না 1200-র পিছনে যদি র্যাঙ্ক এসে পড়ে। ভেরি ভেরি ভয়ের অবস্থা, ঠিক আছে। আর বুয়েট, CKRUET, ডিউ যারা তিনোটাই the golden child, তাদের জন্য কিন্তু ভয় আছে। কারণ তোমরা সম্ভাবনা থাকতে পারে যদি মাঝামাঝি লেভেলের স্টুডেন্ট হোক, বুয়েট CKRUET দুইটাই মিস চলে যেতে পারে, অথবা বুয়েট মিস হইতে পারে বাট CKRUET আসতে পারে। তবে ডিউ নিয়ে কিন্তু আমার ভয় লাগতেছে তোমাদের জন্য, কারণ বায়োলজি কিন্তু কেউই পড়ো নাই, কেউই পড়ো নাই বায়োলজি। সো চলো একটু এবার আমরা তিন ক্যাটাগরি স্টুডেন্টদের আলাদা আলাদা করে দেখি, ঠিক আছে? আলাদা আলাদা করে আমি তোমাদের বলি। CKRUET, যারা কুয়েটের পরীক্ষা দিছো, কুয়েটের রেজাল্ট কয়েকদিনের মধ্যে দিয়ে দিবে, 10-12 দিনের মধ্যে দিয়ে দিবে, অর্থাৎ চুয়েট পরীক্ষার আগে কিন্তু তুমি কুয়েটের রেজাল্ট পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ। কুয়েটের রেজাল্টে যদি আইসা পড়ে যে চান্স পেয়ে গেছি, সেক্ষেত্রে আমার মতে তোমার চুয়েটের পরীক্ষা দেওয়ার দরকার নাই, তুমি ডিউতে ফোকাস করো। এখন কথা হলো ভাই, রেজাল্ট দিতে দিতে তো ফেব্রুয়ারি মাস হয়ে যেতে পারে, তখন কি করব? সো এক্ষেত্রে এই কয়েকদিন তোমার চুয়েটের প্রিপারেশন নেওয়া উচিত, এই কয়েকদিন তোমার চুয়েটের প্রিপারেশন নেওয়া উচিত। বেসিক ইঞ্জিনিয়ারিং কি করবা? ইঞ্জিনিয়ারিং রিটেন কোনো কথাবার্তা নাই, শুধু রিটেন দেখবা, রিটেন দেখবা। আর অবশ্যই কনসেপ্ট, বেশি বেশি কনসেপ্ট রিভিশন। কনসেপ্ট না থাকলে কি হয় তো জানোই, দেখছোই তো কি হয়। তো কনসেপ্ট রিভিশন, পুরা বই, বই না সরি, তোমার কি বলে, তোমার নোট যদি থাকে অবশ্যই কনসেপ্টের নোট অবশ্যই ছিল তোমার, তাই না? সেই নোটটা তোমার রিভাইজ দিতে হবে, সেই নোটটা রিভাইজ দিতে হবে এবং তোমার কোয়েশ্চেন ব্যাংকে আরেকবার একটু দেখা যেতে হবে, কোয়েশ্চেন ব্যাংক আরেকবার একটু করে যেতে হবে ভালো করে, এবং যেগুলি একটু প্যাচ ছিল সেগুলি করে যেতে হবে। আর কুয়েটের কোয়েশ্চেনটা ভালো করে সলভ করে যেতে হবে, কারণ তোমার দেখবা যে চুয়েটে কিন্তু কুয়েটের মতোই কোয়েশ্চেন আসতেছে, ঠিক আছে? সো চুয়েটের পড়াটা পড়ে যেতে হবে। এর মধ্যে তোমার কুয়েটের রেজাল্ট দিয়ে দিবে। কুয়েট যদি হইলো তাইলে আর পরের স্টেপের কথা চিন্তাই করা লাগবে না, পরের স্টেপ তুমি সরাসরি ডিউতে চলে যাবে। আমি যারা সিকিউরিটি স্টুডেন্টদের কথা বলতেছি, মানে তুমি অলরেডি কুয়েটে চান্স পেয়ে গেছো, চুয়েটে তুমি পরীক্ষা দিয়ে দিছো, তুমি এখন রুয়েট নিয়ে কেন, রুয়েট প্রিলি নিয়ে কেন লাফাবা? অবশ্যই রুয়েট প্রিলি নিয়ে লাফার মানা তোমার নেক্সট টার্গেট থাকবে হলো ডিউ, তোমার নেক্সট টার্গেট থাকবে ডিউ। তুমি সিকে পেয়ে গেছো, আর আর দিয়ে কি করবা তুমি? তোমার ডিউতে তোমার চলে যেতে হবে, ঠিক আছে? ডিউতে তো একটা সিট কনফার্ম করতে হবে, তাই না? আচ্ছা, আর যারা সেকেন্ড গেসিং করতেছো তাদের আমি আর কিছু বলবো না ভাই, তুমি চুপচাপ ডিউ। সেকেন্ড গেসিং যারা করতেছো, মানে এমনভাবে ধ্বংস হয়ে আসছো কুয়েট পরীক্ষায়, একদম কনফিডেন্স নাই যে তোমার দ্বারা হবে কি হবে না, এরকম রিস্কের কয়েকজন পোলাপানরে দেখছি, ওদেরকে আমি বলে দিছি ভাইয়া তোমার জন্য রিস্ক হবে, তুমি ডিউ পড়বা, তবে তাও যদি তোমার ভিতরে একটু হয়ে আশা থেকে থাকে, হোপ থেকে থাকে, সেক্ষেত্রে তুমি জাস্ট রিটেনটা দেখবা, কারণ দিন শেষে ডিউ রিটেন কিন্তু চুয়েটের রিটেন থেকে কম না। অনেকে মনে করো ডিউ রিটার্ন অনেক সহজ আসবে, কিন্তু দেখবা ডিউ রিটার্নে ভালো ভালো কোয়েশ্চেন আসতেছে, ভালো ভালো ডেরিভেশনস আসতেছে। ডিউ প্রিপারেশনের জন্য আমি আলাদাভাবে কথা বলবো, তবে আমি তোমাকে বলতেছি যারা সেকেন্ড গেসিং করতেছো তারা যদি বেশি ভয় পায় থাকো ডিউতে চলে যাও, তবে চুয়েটের রিটেন বা মানে ইঞ্জিনিয়ারিং রিটেনটা অল্প করে দেখে রাখতে পারো, তবে মেইন ফোকাস থাকতে হবে ডিউ। আর বুয়েট CKRUET ডিউ যারা আসো তাদেরকে অ্যাকচুয়ালি মানে আমি কিভাবে তোমাদের গাইডলাইন দিব, আসলে তোমার জায়গায় আমি থাকলে আমার কাছে অলরেডি একটা নোট আছে, তোমার জায়গায় আমি থাকলে আমার অলরেডি আমার কাছে একটা বায়োলজি নোট আছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম এবং আমি যদি সিরিয়াস হইতাম, তাহলে আমার কাছে অলরেডি বায়োলজি নোট আছে। যদি বায়োলজি নোট থেকে না থাকে, তাহলে সাদাব ভাইয়ের বায়োলজি, মানে বায়োলজি সাদাব ভাই সবচেয়ে ভালো পড়ায় আমি দেখছি। সো বায়োলজি সাদাব ভাইয়ের ক্লাস কইরা ফেলো, ওই যে এমসিকিউ ক্লাসগুলি আছে সেগুলি কইরা ফেলো। সো তোমার জায়গায় থাকলে আমি কি করতাম, আমি এই যে এইখান থেকে টাইম বের করতাম। বুয়েট প্রিলি, আচ্ছা 8 দিন টাইম আছে, আচ্ছা আমি 3 দিন পড়ি, কারণ বুয়েট প্রিলি আসলে কুয়েটের মতো না, মানে অনেকটা HSC স্ট্যান্ডার্ড এমসিকিউ করবে মোস্ট অফ the কেসেসে। তুমি যদি ইজি ইজি এমসিকিউ চুজ করতে পারো, এবং একটা কথা বলছিলাম না, একটা কিওয়ার্ড বলছিলাম আর্জেন্সি, আর্জেন্সি মেনটেন করতে পারো, তাহলে অবশ্যই তোমার বুয়েট প্রিলিতে তুমি এমনি সিলেক্ট হয়ে যাবা। তবে আমি তোমার জায়গায় থাকলে এই 8 দিন থেকে 3 দিন আমি উড়াধুরা সাদাব ভাইয়ের বায়োলজি ফার্স্ট পেপার ক্লাস করে উড়াধুরা শেষ করে ফেলতাম ভাই, কিছু করার নাই। এরপর বুয়েট প্রিলি দিয়ে আমি কি করতাম, ইয়া আল্লাহ আমি নিজেও কনফিউজড হয়ে গেছি। দেখো বুয়েট প্রিলি দিয়ে এখানে আছে আর কতদিন, 6 ডেজ, 6 ডেজ আমি উড়াধুরা রিটার্ন প্রিপারেশন নিতাম, মানে এখানে একটু গ্যাপ আছে, ঠিক আছে, রিটার্ন প্রিপারেশন নিতাম। তোমার জায়গায় যারা এখন বুয়েট সিকিউরিটি ডিও তাদের কথা বলতেছি, তিনোটাই যারা দিবা, এর মধ্যে কুয়েটের রেজাল্ট পাইয়া গেছো, এর মধ্যে কুয়েটের রেজাল্ট পাইয়া গেলে আমার আর তাইলে আমি আর রুয়েট প্রিলি দিতাম না, তখন আমি ডাইরেক্ট বুয়েট রিটেনের প্রিপারেশন নিতাম। এখন মানে রুয়েট প্রিলির দূর, হ্যাঁ বন্ধুরা বেশি উত্তেজিত হয়ে গেলে হবে না, কারণ this is very একটা টেন্স সিচুয়েশনে আছি। তো দেখো তুমি চিন্তা করে দেখো, কুয়েট শেষ, কুয়েট শেষ, ওকে। বুয়েট প্রিলি থেকে, বুয়েট প্রিলি যে 8 ডেইজ আছে, এই 8 ডেইজ থেকে আমি 3 ডেইজ অবশ্যই অবশ্যই বায়োলজিতে ফোকাস করতাম, কারণ দিন শেষে ডিউতে বায়োলজিতে তুমি কিন্তু ভালোই একটা মার্ক তোমার ক্যারি করতে হবে, মিনিমাম 8-9 তো পাবা এমসিকিউতে, অর্ধেক মার্ক তো পাবা 15-তে, তাই না? সো অ্যাটলিস্ট এতটুকু তো পাইতে হবে, এমসিকিউর কথা বলতেছে। আর রিটেনে তুমি যাই পাও, পাস পাও, সমস্যা নেই, তবে এমসিকিউতে ভালো করতে হবে। তোমাকে মেইন ক্যারিয়ার হলো তোমার ফিজিক্স আর কেমিস্ট্রি আর ম্যাথ, এই তিনটা হলো তোমার মেইন ক্যারিয়ার। তোমাকে এই তিনটা তুমি অবশ্যই ভার্সিটিওয়ালাদের থেকে অনেক ভালো পারো, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন কখনো নিয়ে থাকো, তুমি ডিউ কোয়েশ্চেন ব্যাংক তোমার কাছে পানি পানি লাগবে। সো তোমার ওই পিসিএমে কোনো সমস্যা হবে না, বায়োলজিতে হালকা ফোকাস করলেই তোমার হয়ে যেতেছে। সো আমি পিসিএমে ডিউর জন্য আলাদা করে তোমার কিছু পড়তে বলতেছি না, আমি জাস্ট তোমাকে বলতেছি যে হস্ত ক্যালকুলেশন কি বলে এখানে, ক্যালকুলেশন মানে কি বাংলা কি, ইয়েস হ্যান্ড ক্যালকুলেশন বেঁচে গেলে ধর, হ্যান্ড ক্যালকুলেশন তোমার জাস্ট একটু পারতে হবে, তাইলেই হবে, আর কিছু লাগবে না। আর এই যে প্রিলি থেকে 3 দিন তুমি বায়োলজিতে দিছো, আর তার উপর তুমি এমসিকিউ স্ট্যান্ডার্ড পড়তেছো, প্রিপারেশন নিতেছো, তো তোমার ডিউ কিছুটা হয়ে গেছে, কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে। আচ্ছা এরপর এখান থেকে 3 দিন দিলা, তাহলে বুয়েট প্রিলির জন্য তুমি 5 দিন টাইম পাইতেছো, 5 দিনে তুমি উড়াধুরা বুয়েট প্রিলি রিভিশন দিতে পারবা।
এরপর চুয়েট, এরপর তুমি চুয়েটের মানে এক সপ্তাহ বা 6 দিনই আছে, 6 দিন আছে বেসিক্যালি, কারণ যাতায়াত সহ যদি চিন্তা করো 6 দিন আছে। 6 দিনের মধ্যে 6 দিনই তুমি রিটেন প্রিপারেশন নেবা। এর মধ্যে কুয়েটের রেজাল্ট দিয়ে দিবে। কুয়েটের রেজাল্ট দিয়ে দিলে তখন আর তোমার রুয়েট প্রিলির জন্য আলাদা করে পড়া আমি মনে করি না পড়া লাগবে। তুমি এমনি যদি যাইতে পরীক্ষা দিতে চাও, ঘুরতে যাও, যাইতে চাও তাহলে ঘুরতে যাও, ঠিক আছে। তবে আমি পার্সোনালি তোমার জায়গায় থাকলে রুয়েটের প্রিলিটা দিতাম না, যদি আমার কুয়েটে চান্স হয়ে যেত। আমি রুয়েটের প্রিলি কেন দিতাম না? দেখো ভাই, আমি কিন্তু জিএসটি দিই নাই, কারণ বুয়েটের 3 না 4 দিন আগে ছিল, এই কারণে আমি জিএসটি দিই নাই। দেখো এখানে মাত্র 4-5 দিন টাইম পাচ্ছ, হ্যাঁ সত্যিকার অর্থে তুমি 4 দিন 3 দিন টাইম পাইতেছো। সো আমি অবশ্যই 3 দিনের জন্য আমি এখন রাজশাহী যাব না, ভুলেও যাব না। আমি ভাই ডিউ পর্যন্তই যাই নাই, ডিউ পর্যন্ত যে একটু সিএনজি দিয়ে যাওয়া লাগে, আমি ডিউ পর্যন্ত যাই নাই জিএসটি দিতে। সো এখানে তোমার অবশ্যই সিরিয়াস হইতে হবে যদি তুমি অ্যাকচুয়ালি বুয়েটে চান্স পেতে চাও। গেল। এইবার চুয়েটে দেওয়ার পর এখানে 13 দিন আছে, এই 13 দিন থেকে তুমি কিছু করার নাই ভাই, এই 13 দিন থেকে তোমার 3 দিন ডিউর জন্য বাইর, মানে বায়োলজির জন্য বাইর করতে হবে। মানে 3 দিন, 3 দিন, 6 দিন, এই দুকে বিসমিল্লাহ বলে যা পারো বায়োলজি তোমার দাগায় দিতে হবে। বিসমিল্লাহ বলে যা পারো এই 3 দিনের মধ্যে তোমার বায়োলজি শেষ করতে হবে। এরপর বুয়েট রিটেন, এরপর বুয়েট রিটেন। তবে যারা অনেক সিরিয়াস, ডিউতে পড়বা না ভাই, বুয়েট নাইলে নাই কিছু নাই, তারা এই রিস্ক নিতে পারো, তারা শেষ 13 দিনেও তারা রিটেনের প্রিপারেশন নিতে পারো। তবে আমার মনে হয় তুমি চুয়েটে already BUET standard written preparation নিয়ে নিছো। বেসিক্যালি তুমি 5 দিন চুয়েটের জন্য যে পড়তাছো এটা তো বুয়েট রিটেন স্ট্যান্ডার্ডই পড়তাছো, তাই না? এরপর এখানে আরও 13 দিন আছে, 13 দিন থেকে তুমি যদি 3 দিন কমায়ও ফেলো তাও তুমি কিন্তু 15 দিন পাইতাছো বুয়েটের জন্য, বুয়েট রিটেনে পড়ার জন্য। এবং বেসিক্যালি তুমি 5 দিনে আবার একবার রিভিশনও দিয়ে দিছো। সো আমার কথা থাকবে হলো যে যদি তুমি কুয়েটে চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তোমার রুয়েটের জন্য কষ্ট করা লাগবে না, ডিউর দিকে বেশি ফোকাস করতে হবে। এরপর যারা কুয়েটে খারাপ করে ভয় পেয়ে গেছো, মনে হইতাছে যে হবে না তোমার দ্বারা ইঞ্জিনিয়ারিং, সেক্ষেত্রে তোমার আমার মতে ডিউতে 100%, মানে you should go balls deep on DU। কারণ ডিউতে কিন্তু রিস্ক কম চান্স না পাওয়ার। ডিউতে তুমি 4500 র্যাঙ্কের মধ্যে থাকলেও বা 5000-এর মধ্যে থাকলেও তোমার চান্স হয়ে যেতেছে। কিন্তু এই যে এরা গুচ্ছ থেকে আলাদা হয়ে যাওয়ার কারণে তোমাদের যেই ক্ষতি হইতেছে, তোমরা কিন্তু 1200-র মধ্যে যদি র্যাঙ্ক না থাকে তাহলে কিন্তু তোমার রিস্ক থেকে যায়। হ্যাঁ, তো আমি মিডিয়াম লেভেলের স্টুডেন্ট যদি হইতাম আমি এই রিস্ক নিতাম না, ঠিক আছে? যদি কনফিডেন্ট থাকতাম তাহলে তো আমি সব জায়গায় দিতাম, তবে আমি রিস্ক নিতাম না। Why take risk? এত রিস্ক নিয়ে লাভ নাই।
তো আমার CKRUET D plus DU এদের জন্য বেশি ভয় হয়, আর বুয়েটের জন্য যারা তাদের জন্য একটু কম ভয় হয়, তবে ভয় হয়। আর যারা সেকেন্ড গেসিং এখনও চিন্তা করতেছো যে দিব কি দিব না, তাদের অবশ্যই অবশ্যই ডিউতে চলে যাওয়া উচিত। এবং ডিউ প্রিপারেশন কিভাবে নিতে হবে এটার জন্য আমি আলাদা করে সাজেশন ভিডিও দিব, কি কি সোর্স থেকে তোমার পড়তে হবে সেগুলি আমি আলাদা করে সাজেশন দিব। So watch, keep an eye, আজকের মধ্যেই দিয়ে দিব ডিউতে কিভাবে পড়তে হবে আলাদা করে। আর চুয়েটের জন্য আমি কিছুই বলবো না, চুয়েটের জন্য তুমি যেভাবে পড়তেছিলে ওইভাবেই পড়ো, তবে কনসেপ্টে একটু বেশি ফোকাস করো, টাইপ ভিত্তিক ম্যাথের থেকে কনসেপ্টে বেশি ফোকাস করো। So thank you so much, আসসালামু আলাইকুম।